ধনতেরাসে সোনা রূপো নয়, মাত্র পাঁচ টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিস। স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন এবং অধিষ্ঠান করবেন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থও আছেন। সামনেই আসতে চলেছে ধন ত্রয়োদশী বা ধনতেরাস। এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কেনাকাটা করে থাকেন নিজেদের স্বার্থ এবং সামর্থ্য মতো। সবাই ভাবেন যে এই দিন যদি মূল্যবান ধাতু যেমন সোনা বা রূপো কেনা হয়, তাহলে সোনা রূপার জৌলুসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে তার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন। এই কথাটি সম্পূর্ণ সঠিক কথা নয়। সোনা রূপা সবাই কিনতে পারেন না, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সবাই পেতে পারেন। খুব সামান্য পয়সা খরচ করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি যদি আপনারা ধনত্রয়োদশীর এই পূর্ণ দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়ির উপর সারা বছর থাকবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন সেই জিনিস এবং কোন সময়ে আপনারা নিয়ে আসবেন। ধনত্রয়োদশীর দিন একটি বিশেষ শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধনদেবীর পূজা অর্চনার জন্য। দুটি আমি আপনাদের বলে দেব। আশা করছি আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে উপকৃতই হবেন এবং সমৃদ্ধ হবেন। তো ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে আমি একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপেই দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই ভিডিওটি থেকে উপকৃত হন। ধন আর সম্পদে প্রচুর মানুষের মধ্যে পরিষ্কার বা স্পষ্ট ধারণা নেই, তারা যদি ভিডিওটি পান তাহলে কিন্তু উপকৃতই হবেন এবং আপনাকেও ধন্যবাদ জানাবেন। আমি আমার এই চ্যানেলে সাধারণত পূজা পাঠ, তত্ত্বকথা, গীতা পাঠ, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির উপর ভিডিও তৈরি করে থাকি। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। মা কালীর অশুভ শক্তির বিনাশ ঘটান আর মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলির দুদিন আগে শুরু হয় ধনতেরাস আর শুরু হয়ে যায় ধনতেরাসের কেনাকাটা। ধনতেরাসের কেনাকাটায় ধন সম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার বহু পুরনো প্রথা হচ্ছে ধনতেরাস। কিন্তু এখন এই উৎসব সর্বজনীন, বারো মাসে তেরো পার্বণে অভ্যস্ত। বাঙালির ঘরে ঘরে কিন্তু ধনতেরাস চলে এসেছে এবং প্রত্যেকে নিজেদের সাধ্য সামর্থ্য মতো কেনাকাটাও করতে থাকেন। চলুন আপনাদের জানিয়ে দিই এবছর ধনতেরাস কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে এবং কেনাকাটার শুভ সময় ধনতেরাস পড়েছে
একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার। তবে ত্রয়োদশী লাগছে দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে, থাকবে রবিবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। সোনা রূপো কেনার শুভ সময় আঠেরোই অক্টোবর দুপুর একটা বেজে একান্ন থেকে তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত।
কিন্তু যদি আপনারা সোনা বা কোনো মূল্যবান ধাতু ক্রয় করতে চান তাহলে ত্রয়োদশীর সম্পূর্ণ দিনটাই হচ্ছে শুভ।
আঠেরোই অক্টোবর সন্ধ্যায় সাতটা চুয়াল্লিশ থেকে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত পুজোর শুভ সময়।
ধনতেরাস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত একটি উৎসব। পুরাণ মতে সমুদ্রের ক্ষীরসাগর থেকে উঠে এসেছিলেন মা লক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নেওয়ার অনুষ্ঠান আলোকমালায় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে। সেই থেকেই কিন্তু এই দীপাবলির এই সময় প্রত্যেক ঘরে ঘরে আলোকসজ্জা করা হয়। তাই এই সময় অবশ্যই কিছু জিনিস যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় সেগুলি ধনতেরাসে অবশ্যই কিনবেন। এবং আজ আমি এমন জিনিসের কথা বলে দেব ব্যক্তিবিশেষে যার সামর্থ্য যেরকমই হোক সে কিন্তু সেই জিনিসগুলি কিনতে পারবেন। এবং এই জিনিসগুলি রান্নাঘরে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়। রান্নাঘরে এই জিনিস দিয়েই আমি শুরু করব ধনতেরাসের কেনাকাটার সূচনা। প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন ধনতেরাসের দিন সেটি হচ্ছে ধান অথবা চাল। ধান অথবা চাল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক বা মা লক্ষ্মীর স্বরূপ। তাই তো আমরা কখনো বলি না যে চাল ফুরিয়ে গেছে, আমরা বলি চাল বাড়ন্ত। কোনো বাড়ির সুখ সমৃদ্ধি বোঝানোর জন্য আমরা বলি ধন ধান্যে ভরপুর, অর্থাৎ শুধু ধন সম্পত্তি নয়, খাদ্যে ভরপুর, ধানেও ভরপুর। অর্থাৎ চাল, ধান বা খাদ্যকে আমরা মা লক্ষ্মীর প্রতীক বলে জানি। পয়সা মানুষ খেতে পারে না, মানুষ কিন্তু খাদ্য গ্রহণ করেই বাঁচতে পারে। তাই কোনো বাড়িতে চাল বা ধান পরিপূর্ণ থাকাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। তাই এই ধনত্রয়োদশী তিথিতে আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন চাল। তবে পুজোর কাজে ব্যবহার করা হয় আতপ চাল।
আপনারা আতপ চাল বাড়িতে নিয়ে আসবেন। যদি সম্ভব হয় আপনারা মা লক্ষ্মীকে সেই আতপ চালের পায়েস বানিয়ে খাওয়াবেন। মা লক্ষ্মীকে দীপাবলির দিন আতপ চালের পায়েস বা যে কোনো ভালো চালের পায়েস বানিয়ে খাওয়ালেও কিন্তু অধিক পূর্ণ অর্জন হয়। তাই অবশ্যই আপনারা ধনত্রয়োদশীর দিন বাড়িতে চাল নিয়ে আসবেন। যে কোনো শস্যেই মা লক্ষ্মীর বাস, তাই আপনারা যে কোনো শস্য বাড়িতে নিয়ে আসতে পারেন। যেমন গোটা শস্য আনবেন, এমন কোনো ডাল আনবেন না যেটি ভাঙা, না ভাঙা যে কোনো ডাল অর্থাৎ গোটা মুগ বা গোটা যে কোনো ডাল আপনারা নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে পারেন। এই ধনত্রয়োদশীর দিন গোটা ধনে আনা অত্যন্ত ভালো। ধনে কিন্তু যে কোনো মানুষ বাড়িতে নিয়ে আসতে পারে। গোটা ধনে যেটা রান্নার কাজে ব্যবহৃত করা হয়, যেটা মুদির দোকানে পাওয়া যায়, সেই ধনে আপনারা নিয়ে আসতে পারেন। গোটা ধনে, এই গোটা ধনে ধনত্রয়োদশীর দিন নিয়ে আসা এবং মা লক্ষ্মীর সামনে নিবেদন করা অত্যন্ত ভালো। গোটা ধনে সমৃদ্ধির প্রতীক হয়। আপনারা দেখবেন যে যে কোনো জায়গায় ছড়িয়ে দেবেন, দেখবেন সেখান থেকে ধনে গাছ বেরিয়ে গেছে। তো ধনে খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, ধনে সমৃদ্ধির প্রতীক হয়। আপনারা এই ধনত্রয়োদশীর দিন সোনা, রূপা বা ধাতব জিনিস আনতে পারেন। আমি আনতে মানা করব না, তবে এটা ভাববেন না যে সোনা রূপা যে আনতে পারবে না সে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে না। আপনারা এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসতে পারেন, এতেও কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এই জিনিসগুলো মায়ের কাছে নিবেদন করতে পারেন, তাতেও মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। এই দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন হলুদ এবং সিন্দুক লবণ। হলুদ এবং সিন্দুক লবণ ও বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে এবং এই দুটি জিনিস পুজোর কাজেও ব্যবহৃত হয়। তাই এই হলুদ এবং সিন্দুক লবণ আপনারা ধনত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। সোনা বা রূপোর কয়েন আনতে পারছেন না, কোনো অসুবিধে নেই, বাড়িতে নিয়ে আসুন কড়ি। কড়ি দশকর্মার দোকানে খুব অল্প দামে পেয়ে যাবেন এবং এই কড়ি ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো হয় না। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে কড়ি, তাই আপনারা কড়ি নিয়ে আসুন। ধনত্রয়োদশীর দিন আরও একটি প্রিয় জিনিস হচ্ছে গোমতী চক্র বা নাভি শঙ্খ বলেও অনেক জায়গায় বিক্রি হয়। এই সমস্ত জিনিসই আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই গোমতী চক্র এবং কড়ি আপনারা দশকর্মার দোকান থেকে নিয়ে আসুন, মা লক্ষ্মীকে নিবেদন করুন সন্ধেবেলায়। মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল বা সর্বাধিক প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। মা লক্ষ্মী পদ্ম ফুলের উপরেই আসীন। আপনারা সেদিন বাড়িতে পদ্ম ফুলও নিয়ে আসতে পারেন বা পদ্ম বীজ নিয়ে আসতে পারেন। পদ্ম বীজ ও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
পদ্মবীজের মালা আপনারা দিতে পারেন মা লক্ষ্মীর গলাতে পরিয়ে, মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হবেন। এই কড়ি, নাভিশঙ্খ, পদ্মবীজ এগুলি কিন্তু খুব অল্প দামেই পাওয়া যায় এবং এগুলি কিন্তু অত্যাধিক মাত্রায় পজিটিভ এনার্জি সরবরাহ করে, তাই প্রত্যেক বাড়িতেও এগুলি রাখা ভালো। মা লক্ষ্মীর চরণের কাছে রাখার পর এগুলি লকারে রেখে দেওয়া অত্যন্ত ভালো। এক বছরের জন্য ঘরে সুখ সমৃদ্ধি আসে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। তো এই জিনিসগুলো আপনারা বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন এই ধনত্রয়োদশীর কেনাকাটার সময়। আরেকটি জিনিসের কথা আমি বলে দেব, যেটা আমরা প্রত্যেক বিবাহিত মহিলারা প্রতিদিন ব্যবহার করে থাকি, আমরা আমাদের মাথায় ধারণ করি, সেটি হচ্ছে সিঁদুর। সিঁদুরে মা লক্ষ্মীর বাস, তাই আপনারা ধনত্রয়োদশীর দিন সিঁদুর নিয়ে আসতে পারেন। সেই সিঁদুর সন্ধেবেলায় মাকে আপনারা পরাতে পারেন এবং তারপরে সেই সিঁদুর আপনারা এক বছর নিজেরা ব্যবহার করতে পারেন। মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই সিঁদুর আপনারা যদি প্রতিদিন স্নান সেরে তারপরে পরেন, তাহলে কিন্তু আপনার স্বামীর অর্থাৎ বাড়ির যিনি আয়কর্তা তিনি কিন্তু অর্থনৈতিক ভাগ্যের একটি উন্নতি ঘটবে। তাই আপনারা ধনত্রয়োদশীর দিন আপনারা সিঁদুর নিয়ে আসতে পারেন এবং সেই সিঁদুর থেকে মাকে তিনবার আপনারা পরাবেন। অনেকে আছেন যারা ধনত্রয়োদশীর দিন হয়তো মা লক্ষ্মীর পুজো করেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা সেই কাজটি দীপাবলির দিনও করতে পারেন, একই ফল পাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন অনেক জিনিসের কথা বলে দিলাম, ব্যক্তি বিশেষে সবার পক্ষে সেই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসা সম্ভব। তাই ধনত্রয়োদশীর দিন যদি সোনা রূপার বা সোনা রূপার না কিনতে পারেন মন খারাপ করবেন না, যদি কোনো ধাতু কিনতে না পারেন তাতেও কোনো মন খারাপ করবেন না। নিয়ে আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি এবং ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজার দিন সন্ধেবেলা আমি শুভ সময় উল্লেখ করে দিয়েছি, আপনারা সেই সময় পুজো দিতে পারেন। আপনারা যদি ধনত্রয়োদশীর পূজা না করেন তাহলে আপনার ঠাকুরের সিংহাসনে যে মা লক্ষ্মীর অধিষ্ঠিত আছেন তারই চরণে এই জিনিসগুলি রাখতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই ধনত্রয়োদশীর অগ্রিম শুভেচ্ছা।